আমার হাজারো প্রশ্নের উত্তর আপনারা পাবেন। আচ্ছা, একজন ভাই বলেছেন, আমি শুনেছি বাথরুমে মৃত্যু হলে সেটি খুব খারাপ মৃত্যু, কথাটির হাদিস কোরআনের কোনো ভিত্তি আছে কিনা জানতে চাই। বাথরুমে মৃত্যু হলে খারাপ মৃত্যু, এইটা তো কোনো হাদিস কোরআনে নাই। এখন বাথরুমে যদি তিনি ঢুকার সময় বাম পা দিয়ে ঢুকে থাকেন, যদি ঢুকার সময় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস অথবা বিসমিল্লাহ পড়ে ঢুকে থাকেন, ঢুকার পরে কেবলামুখী হয়ে তিনি না বসে থাকেন, যদি এই সুন্নাহগুলি আমল করে থাকেন আর মারা যান, তাহলে তো তার সুমৃত্যু হলো। এটা সুন্নত তরিকায় একটা আমল করতে গিয়ে তার মৃত্যু হলো, আলহামদুলিল্লাহ। ঠিক না? ঈমান এমন এক পবিত্রতার নাম, দুনিয়ার সমস্ত নাপাক তার গায়ে ঢাললেও সে নাপাক হবে না। আর শিরিক এমন এক নাপাকির নাম, দুনিয়ার সমস্ত নদী সাগরের পানি ঢাললেও এটা পাক হবে না। অতএব তোমার এক দুই হাজার কোটি বাথরুমে একজন মুমিনকে নাপাক করতে পারে না। আবু হুরায়রা একদিন গোসল ফরজ ছিল, রাস্তা নবীজির সাথে দেখা, নবীজিকে দেখেই উনি পালিয়ে গেলেন, কারণ নবীজির সামনে গেলে তো মোসাফা করতে হবে। আবু হুরায়রা ভাবলেন আমার গোসল ফরজ হয়ে আছে, নাপাক শরীরে নবীজির সাথে হ্যান্ডশেক করবো, আস্তাগফিরুল্লাহ, হইতে পারে না। পালিয়ে গেছেন। পালিয়ে গিয়ে গোসল করে আবার ঘুরে আসছেন। নবীজি বলেন, আবু হুরায়রা কি দেখছিলাম না, কই গেলা? ইয়া রাসূলুল্লাহ ইন্নী কুনতু জুনুবান, আমি গোসল ফরজ নাপাক ছিলাম। আল্লাহ নবী শুনে বলেন, সুবহানাল্লাহ ইন্নাল মুমিনা লা ইয়ানজুস, সুবহানাল্লাহ, মুমিন কখনো নাপাক হয় না। সুবহানাল্লাহ। ওইটা যেটা আল্লাহ গোসলের হুকুম দিয়েছেন, আমরা তাআব্বুদি, আল্লাহ চান মুমিন একটু পরিষ্কার পরিচ্ছন্নতা ভালোবাসেন, সেই জন্য তুমি নাপাক, সেই জন্য না। ইমানের পরে আর কিসের নাপাকি? এমন এক সত্তা তুমি মুমিন। এটা সহিহ হাদিস। নবীজি বলছেন মুমিন কখনো এরকম নাপাক হয় না যে মুসাফা করা যাবে না। এই জন্য হায়েজগ্রস্ত মহিলা ইহুদিরা তাদেরকে ঘর থেকে বের করে দেয়। নবীজি বলেন না, কেন ঘর থেকে বের করবা? স্বামীর সাথে এক কম্বলের ভিতর ঘুমাইবা, কোনো সমস্যা নাই, কারণ ইমান আছে। কি আছে? হ্যাঁ, ইমানের পবিত্রতা থাকলে মন পবিত্র, গোটা দেহ পবিত্র। এই জন্য গোসল করতে হয়, আল্লাহর হুকুম দিয়েছেন, ওযু করতে হুকুম দিয়েছেন। তার অর্থ এই না যে তুমি মোশরেকের মতো নাপাক হয়ে গেছো, এরকম অর্থ করো না। তো বাথরুমে মরলেও যদি সে সুন্নতি তরিকায় সেখানে ঢুকে থাকে আর মারা যায়, ইনশাআল্লাহ তার সুমৃত্যু হয়েছে, অপমৃত্যু হয় নাই। অনেক এই প্রশ্নটা নতুন ছিল, যেন উত্তর দিয়েছি।